রোহন দা এখানে বাড়িতে নেই বলে সোনামা প্রচণ্ড কান্নাকাটি করছে। তো আমি ওই জন্য এসেছি সোনামাকে নিয়ে একটু ঘুরবো, খেলা করবো, তারপরেও কান্নাকাটি। কি কি ফোন দেখবে, ফোন দেখবে, পাপা আইবে, পাপা পাপাকে দেখতে পাওনি পাপা।
তো আমাদের জন্য অত দূর থেকে জার্নি করে আমরা এসেছে। তো অ্যাকচুয়ালি মানে এনি আর এই কাকাবাবু আর কাকিমা এসেছে এই কারণে
দেখতে পাবো না, কিন্তু আমরা ওদের ডাকিয়েছি। ভেলোরের থেকে ওরা এসেছে এয়ারপোর্টে, তাই আমরা এয়ারপোর্টে দেখা করতে এসেছি, কেমন আছে জিজ্ঞাসা করবো বলে জানবার জন্য।
আচ্ছা,
আমি বাগুইআটিতে থেকে এসেছি। সময় ওরা যত মানুষ ওদের সাথে দেখা করতে আসবে, ওরা উল্টে তাদেরকে খাওয়ায়। তাদের বিবেক হয় না যে আমরা ওদেরকে খাওয়াই?
এ বাবা, না না, ওটা কোনো ব্যাপার নয় কাকিমা।
না, ওইটা আমার বিবেকে বাধে। বাবা ডেকেছি, ছেলে ডেকেছি, ছেলেরটা খাবো না, ছেলেদের খাওয়াতে হবে। আমার বিবেকে তাই বাধে।
কাকিমার কথা শুনে সত্যি মানে অনেকটাই মানে কি বলবো।
আজকে ভিডিওটা অনেকটাই লেটে যাবে, আর এডিট করবো কিনা জানি না। এডিট তো করতেই হবে, একটুখানি ভিডিও ক্লিপিং যেহেতু ইউজ করব, তো সেখান থেকে এডিট করতেই হবে। শরীরটা খুবই খারাপ, চোখগুলো দেখতেই পাচ্ছ ফুলে গেছে, মাথা যন্ত্রণা হলে আমি সব ভুলে যাই। আর ভিডিওটা একদমই উপরে চলে এসেছি করার জন্য। তো আমাদের পৃথিবীতে এখন ভালো মানুষের সংখ্যা খুবই কম, জানো তো। 100%-এর মধ্যে 90% লোকই খারাপ, তুমি 10% হয়তো ভালো মানুষ পাবে, তাদের বিশ্বাস করতে পারবে। আরে বাবা, ভালো কাজ করছো না, অন্যরা যখন করছে তাদের নিয়ে মন্তব্য কেন করছো? তোমাদের মতো মানুষের লজ্জা হওয়া দরকার। একে তো রোহনকে নিয়ে যেই ধরনের মন্তব্য করা হচ্ছে, 10টা কমেন্টও যদি এরকম খারাপ কমেন্ট আসে না, সেটাই কেন আসবে? ওর উপরে আঙুল তোলা যায় না, রোহনের উপরে আঙুল তোলা যায় না, কিংবা রোহনের সাথে যে তার বন্ধুরা আছে তাদের উপর আঙুল তোলা যায় না। তোমরা ভিডিও ক্লিপিংয়ে দেখতে পারলে যে সোনামায়ের কী অবস্থা। বিশ্বাস করো, সত্যিই খারাপ লাগে। আর ওর কান্নাটা না একটু অন্যরকম, বাচ্চারা অন্য বাচ্চারাও কাঁদে, ও দেখবে এমনভাবে কাঁদে না, ওর মনে হয় যেন ওর বাবার জন্য যে কষ্টটা হচ্ছে সেটা আমরা ফিল করতে পারছি, আমাদের প্রত্যেকের চোখে জল চলে আসছে। আর বাচ্চাটা এত কিউট। আর রোহন কতটা ভালোবাসা দিয়েছে, একটা বাচ্চা ছেলে হয়ে ওইটুকু বাচ্চাকে কতটা ভালোবাসা দিলে ওই বাচ্চাটা কারোর কাছে থাকতে চায় না রোহনকে ছাড়া। ওই দিন তোমরা দেখেছো একটা ভিডিওতে আমি তোমাদের বলেছি, ওর বাবাকে পেয়ে আমার মনে হচ্ছে ও এমনভাবে গলা জড়িয়ে ধরছে যে ওকে কেউ ছিনিয়ে নেবে। হ্যাঁ, রোহনের বন্ধুরাও তাকে ভালোবাসে, যথেষ্ট আদর করে, সোনামার খুব খেয়াল রাখে, কিন্তু ওই যে রোহনকে ছাড়া তার দুনিয়া অন্ধকার।
তামিম চেষ্টা করেছে, তার আরেকটা বন্ধু আছে, তারা চেষ্টা করছে তাকে নিয়ে স্বাভাবিক করার, তাকে ঘর থেকে নিয়ে বেরোচ্ছে, তাকে এটা খেতে দিচ্ছে, ওইটা খেতে দিচ্ছে। ওর কিচ্ছু চাই না, ওর বাবাকে চাই। তাহলে তোমরা ভাবতে পারছো ওইটুকু বাচ্চা তার বাবাকে ছেড়ে আছে, আর রোহনের কেমন খারাপ লাগছে। এদিকে এমজিকে একা ছেড়ে আসতে পারছে না, তার মধ্যে আসতে যেতে কত টাকা খরচা হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো। বাচ্চাটাকে রোহন দেখতে পারছে না। এর মধ্যে কেউ একজন যোগাযোগ করে ভেলুরে, হয়তো কাছে ওরা থাকেন, একজন বয়স্ক মহিলা আর একজন পুরুষ দেখলাম, ওই একজন কাকিমা আর একজন কাকু আর কি। ওরা খোঁজ করতে করতে খোঁজ করতে করতে যোগাযোগ করে করে কিন্তু তারা ওই হসপিটালে গেছে, হসপিটালের সামনে গেছে, যেখানে সবাই বসে থাকে বিশ্রাম করার জন্য, বা অনেক পেশেন্ট যাওয়ার আগে যে জায়গাটায় বসে থাকে ওইখানে যাই হোক দেখা করার জন্য গেছে। তারা ব্রাহ্মণ। দেখলাম কাকিমার পাটা বেশ মানে একটু বাঁকিয়ে হাঁটেন, হয়তোবা কোনো সমস্যা হয়েছিল ওনার পায়ে, যাই হোক যে কোনো কারণে। তাদের নিয়েও মন্তব্য। আরে বাবা, তোমরা ভালো করতে পারছো না কারোর, তোমরা পারছো না কারণ তোমাদের মনমানসিকতাই নেই কারোর উপকার করবে, কিন্তু কেউ যদি যেচে পড়ে একটু গিয়ে উপকার করতে চাইছে তাদের নিয়েও মন্তব্য। তাদের চ্যানেল আছে বলে চ্যানেল প্রমোট করার জন্য শুধুমাত্র ওই জামা কাপড় নিয়ে গেছে। আরে বাবা, তোমাদের যদি কারোর চ্যানেল থাকে না, তোমরাও প্রমোট করার জন্যই ওই যাও ওইখানে, একটা বেলা অন্তত রোহনদের একটুখানি মুখে অন্ন তুলে দিয়ে আসো, আর কিছু দুস্থদের কিছু শাড়ি কাপড় গামছা তুলে দিয়ে আসো, তাও ভাববো যে তোমরাও গেছো। তখন তোমাদের নিয়ে বলবো না যে তোমরা চ্যানেল প্রমোট করার জন্য গেছো। আরে বাবা, এইটুকু তো ভাবো, ওই সময়টায় বয়স্ক মানুষ দুটো গেছে, প্লাস তাদের জন্য খাবার বানিয়ে নিয়ে গেছে ঘর থেকে, কতগুলো জামা কাপড় নিয়ে গেছে যেন দুস্থদের দেওয়া হয়। আর তোমরা তো জানো যে তারা সব বন্ধুরা মিলে কিন্তু গরিব দুস্থদেরকে এটা সেটা দেয়, দান করে, এমজিও করতো। এই বয়স্ক মানুষ দুটোকে নিয়েও সমালোচনা হচ্ছে, মানে এই বয়স্ক দুটো মানুষকে নিয়েও কিন্তু বাজে কথা বলা হচ্ছে। আমি ধরে নিলাম ওরা তো বয়স্ক, ওরা সদ্য সদ্য একটা চ্যানেল খুলেছে, ধরলাম তাদেরকে বলেছে যে আমার চ্যানেলের একটু নাম বলো। আমার মনে হয় না বলেছে বলে, ওরা নিজের থেকেই বলেছে। আর সত্যি বলতে রোহন বলো, তার বন্ধুরা বলো, প্রত্যেকেই ভালো, তাদের মনমানসিকতাটাই অন্যরকম। এইরকম এই বয়সে সাধারণত ছেলেপেলের থাকে না মনমানসিকতা, কারোর জন্য কিছু করার এতটা আগ্রহ থাকে না।
আমি অনেক মানুষ দেখেছি। তো ওরা ওদের চ্যানেলের নামটা বলেছে, সেইখানে অনেকেই কমেন্ট করেছে যে আরে বাবা এরা তো স্বার্থের জন্য গেছে, ওইখানে গেছে এই সুযোগে নিজের চ্যানেলও প্রমোট করে নিল। ওইভাবে বলো না, বয়স্ক মানুষ, আর ধরলাম প্রমোট করে দিলেই কি ওদের চ্যানেল দাঁড়িয়ে যাবে? তোমরা তো নিজেরাও জানো এইখানে নিজে পরিশ্রম করতে হয়, কেউ কাউকে প্রমোট করে দিলেই সে দাঁড়িয়ে যায় না, দাঁড়িয়ে যেতে পারে না। ওদের খারাপ জিনিসটা তুলে ধরো না, ওরা যে ভালো কাজটা করেছে ওই সময় ওদের জন্য দুটো খাবার করে নিয়ে গেছে, কিছু জামা কাপড় নিয়ে গেছে, এইটুকু হেল্প করেছে, এটা দিয়েই অন্তত একটুখানি ধন্যবাদ জানাও। সবাই কিন্তু এইটুকুও করে না। আর সত্যি দেখো, এখানে কিছুদিন আগে দেখেছো কত চিটিংবাজের দল ছিল, ছেলের বিএমটি করাবে বলে লাখ লাখ টাকা তুলে নিল পাবলিকের কাছ থেকে। ছেলের বিএমটি তো করালোই না, উল্টে যখন আমরা প্রশ্ন করছি আমাদেরকে কথা শোনানো হচ্ছে, ভিউয়ার্সদের অংলি করা হচ্ছে। আর এই যে এমজি, সত্যিকারের যার প্রয়োজন, সত্যিকারের যার এখন চিকিৎসার প্রয়োজন, যার টাকার প্রয়োজন, রোহন তার ভিডিওতে স্ক্যানারটা দিচ্ছে, তৈমিন দিচ্ছে, তার প্রত্যেকটা বন্ধু, সব বন্ধুদের নাম আমার জানা নেই, সবাই কিন্তু যার যার ভিডিওতে আমি ভিডিওগুলো দেখছি যে স্ক্যানার কিন্তু দিয়ে দিচ্ছে, হিসাব মতো কিন্তু টাকা উঠছে না। প্লিজ তোমাদের কাছে হাত জোর করে বলি, আমার ভিডিওটা যেই কজনই দেখো, প্লিজ বেশি না পারো 100 200 যা পারো একটু হেল্প করো গো, একটু হেল্প করো। কেন বলছি বলো তো, ওদের প্রয়োজন। আরেকটা কথাই বলি, তোমরা হয়তো মনে মনে ভাববে যে আপনি দিয়েছেন কি, আমি এখনও পর্যন্ত তাই ভাবি। এই যে প্রিয়ার ছেলে, আজকে বলছি, প্রিয়ার ছেলে যখন অসুস্থ হয়, আমাকে যখন ও স্ক্যানারটা পাঠায়, তো আরেকটা স্ক্যানার পাঠিয়ে বলে যে দিদিভাই এটা একটু সবার কাছে শেয়ার করে দিও। সেদিন আমি সমস্ত আমার আত্মীয় স্বজনের কাছে আমি শেয়ার করে দিয়েছিলাম। ওইখান থেকে ও প্রচুর টাকা পেয়েছে। তারপরে ভাগ্য এত খারাপ, আমি তাই ভাবি। আর এখন সত্যিকারের এমজির দরকার, এমজির দরকার, অথচ আমি স্ক্যানারটা যত জায়গায় পাঠিয়েছি আমার মনে হচ্ছে না কেউ কিছু দিয়েছে বলে। আর যদি দিত তাহলে আমাকে অন্তত জানাতো। আর এই হচ্ছে গিয়ে আমার কথা। আমি একটুখানি ওয়েট করতে হবে, আমি অবশ্যই দেব। কারণ দেখো এমজির পরেও তো লাগবে কিছু টাকা, পরেও তো লাগবে, কারণ চিকিৎসা যদি ঠিকমতো হয় বা অনেক দিন ধরে কিন্তু চিকিৎসা চলতে থাকবে, আমি চেষ্টা করব।
একটুখানি এখন আমার একটু অসুবিধা আছে, আমি সেটা তোমাদের কাছে বলতে পারছি না, একটু অসুবিধা আছে। অবশ্যই আমিও দেওয়ার চেষ্টা করব, বরাবর দেওয়ার চেষ্টা করি কম বেশি যেটুকুই পারি। আমরা সবাই দেখো, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের তো আর আলাদা এক্সট্রা ইনকাম নেই। আমরা আমাদের নিজের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে তারপরে আমরা এই জিনিসগুলো করি, ইউটিউবে সবাইকে হেল্প করি। তো রিমি রূপা ওইখানেও যেটুকু পেরেছি দিয়েছি, অবশ্যই প্রিয়াকেও যেটুকু পেরেছি দিয়েছি। তো আরও অনেক স্ক্যানারই পেয়েছি, যেটুকু যাকে যেটুকু পেরেছি দিয়েছি। তো সেই রকমই সবাই একটু একটু দেওয়ার চেষ্টা করো। আমি অবশ্যই চেষ্টা করব, চেষ্টা করছি কোনোভাবে যেন আরও কারোর কাছ থেকে নিয়ে তারপরে দিতে পারি। স্ক্যানারটা আমি শেয়ার করার চেষ্টা করছি। একটা কথাই বলবো, যে যেটুকু হেল্প করছো করো, বাজে মন্তব্য করো না। আর বিশেষ করে ওদের এই তিন বন্ধুর কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে বন্ধুর জন্য খাটাখাটনি করছে, তাদের অ্যাপ্রিসিয়েট করো, একটুখানি সাহস যোগাও। রোহন বলছিল, বলে আমার মাথা ধরে যায়, ওইটুকু বাচ্চা ছেলে এত হেডেক, একটা মানুষের জীবন তাদের উপরে, এই তিনটা বন্ধুর উপরে। বুঝতে পারছো তোমরা কে কত টাকা দিচ্ছ? তাই বলি কি, এই 10টা মন্তব্য যে খারাপ আসে কেন? তোমরা কি মানুষ নও? তোমাদের কি মানসিকতা নেই? মন বলে কিছু নেই? কেন প্রশ্ন করছো? নিঃস্বার্থভাবে বন্ধুর জন্য তিনটা বন্ধু খাটছে, অ্যাপ্রিসিয়েট করো, তাদের পাশে দাঁড়াও, পারো তো স্ক্যানারটা সবাইকে শেয়ার করো, যেন 100-200 টাকা যাই হোক অন্তত ওরা পায়, যার জন্য এমজিকে চিকিৎসা করতে পারে। যাই হোক, খুব খারাপ লাগলো ওই বয়স্ক মানুষ দুটোকে নিয়ে এই ধরনের মন্তব্য করা হয়েছে। তাছাড়া সোনামার কি পরিস্থিতি রোহনকে ছেড়ে, আর আমি যত দেখি ততই অবাক হই রোহনকে দেখলে, বিশেষ করে রোহনকে দেখলে। বাবার সমস্ত কর্তব্য পালন করছে ওইটুকু ছেলে, 23 বছর বয়স। ওকে এটা ছাড়া আর কিছু করা যায় না। ওর সম্পর্কে আমি আর কিছু বলতেই পারবো না, মানে আমি দেখিনি, বিশ্বাস করো আমার এই বয়সে আমি আর দেখিনি রোহনের মতো ছেলে। আমি যত ওকে দেখছি, ওর ভিডিওগুলো দেখছি, সোনামার সাথে ওর সব ভিডিওগুলো দেখছি, আর আমার মন ভরে যাচ্ছে ওর উপর শ্রদ্ধা ভালোবাসাতে, যে একটা বাচ্চা ছেলে কত করতে পারে। সত্যি রোহন, বলতে হবে তোকে ভাই, বলতে হবে, তোর মতো মন ভগবান সবাইকে যেন দেয়, সবাইকে দেয় তোর মতো মন। তোর মতো মানুষের দরকার আমাদের এই পৃথিবীতে, আমাদের এই সমাজে। কারণ আমাদের এই সমাজে নোংরা লোকের সংখ্যা এত বেড়ে গেছে না, তো তোদের মতো কিছু মানুষ দরকার আমাদের এই সমাজের জন্য। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা। আজকে শরীরটা খুব একটা ভালো নেই, আর ভিডিও করতে পারবো কিনা জানি না। সবাই ভালো থাকবে, ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকবে। অনেক অনেক ভালোবাসা, টাটা।